বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু সঠিক ইউনিভার্সিটিটা বেছে নিতে পারছেন তো? আপনার লক্ষ্য আর ক্যারিয়ার সাথে মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পাশে থাকছে TCL Global. আগামী তেরোই সেপ্টেম্বর বনানী শেরাটন হোটেলে হচ্ছে ঢাকার সবচেয়ে বড় এডুকেশন এক্সপো শুধু আপনার জন্য। এখানে থাকছে অনেকগুলো টপ র্যাঙ্কড ইউনিভার্সিটির প্রতিনিধি, যারা সরাসরি আপনার সাথে কথা বলবে। স্পট অ্যাসেসমেন্ট, আপনি ঠিক কোন কোর্সে যাবেন সেটা নিয়ে থাকবে একদম ক্লিয়ার গাইডলাইন। আইএলটিএস ছাড়া আবেদন করার সুযোগ, স্কলারশিপের তথ্য যেটা আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করবে, স্টুডেন্ট ভিসা আর অ্যাপ্লিকেশন প্রসেসে ফুল সাপোর্ট। এই এক্সপোটি শুধু আপনার ইউনিভার্সিটি খুঁজে পাওয়ার জন্য না, আপনার ভবিষ্যৎ বুঝে আপনার লক্ষ্য অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করার জন্য। আপনি যদি সত্যিই চান একটি গ্লোবাল ক্যারিয়ার, তাহলে এই এক্সপো হতে পারে আপনার জন্য প্রথম ধাপ। এন্ট্রি একদম ফ্রি, তাই আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন। TCL Global Education Expo, এখান থেকে শুরু হোক আপনার নতুন পথ।